হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি এই কথা বলবো যে আপনাদের জন্য আমি আর কি অ্যাড অন রিলস যে মানে আর্নিং করে ইনকাম করে ওই অপশনটা আর কি আজকে পাইছি, এইমাত্র পাইছি। বিষয়টা খুবই ভালো লাগতেছে যে যেটার মাধ্যমে অল্প কিছু হইলেও আয় করা যায়, সবে আপনাদের জন্য এবং আপনারা আমার পাশে থাকছেন এই জন্যই আমি এইটা পারছি, নাহলে আমার কাছে এইটু সম্ভব আসলে না। আর অনেক কষ্টের মাধ্যমে আমি এই অ্যাড অন রিলস মানে অ্যাপ্লাই অনেক কিছুর মাধ্যমে আমি এইটা পাইছি, এই আপনার সব আপনাদের জন্য। কারণ যে আপনারা যদি আমার ভিডিও মোটামুটি না হইলেও যদি না দেখতেন তাহলেও আমার এই অ্যাড অন রিলসটা আসতো না। এখন অ্যাড অন রিলসটা আসছে, এখন মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের কাছে কিছু টাকা হইলে আপনাদের কাছে ভালো কন্টেন্ট, ভালো সব কিছু মানে ভালো ভিডিও সব কিছু আপলোড করতে পারবো, এই মানে এই প্রত্যাশাই করতেছি। আজকে আমি এই জন্য খুশি যে মানে যারা মানে ইউটিউবিং করে বা ফেসবুক ভিডিও আপলোড করে কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য এই ছোটোখাটো জিনিসই অনেক বড় খুশি জিনিস একটা, যেটার মাধ্যমে আমরা আর কি অনেককে আর কি অনেককে মানে অনেকেই অনেক ই করতে পারি, উপরে উঠতে পারি। যাই হোক, এখন আপনাদের দোয়ার মাধ্যমে মানে এই এইটা আমার সম্ভব হয়েছে। আর আমাদের মহান আল্লাহ তাআলা যাই করে ভালোর জন্য করে। আর আমরা আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনারা পাশে থাকলেই আমি আরও ভালো কিছু করতে পারবো, এটা আমি আশা করি, আমি বিশ্বাস করি যে আপনারা পাশে থাকলে আমার আমার দ্বারা কিছু সম্ভব। কিন্তু আপনারা পাশে না থাকলে আশ্বাস বা আপনারা যদি আমার উৎসাহ না দেন তাহলে আমার কাছে কিছু সম্ভব হবে না, এই আর কি। আর যাই হোক, আমি আজকের কথা বলছিলাম একটা ভিডিওর কথা, যাই হোক একটা সমস্যার কারণে আর কি হয় নাই। সমস্যাটা হয়েছে এইরকমের যে আমি আবার আলাদা জব করি, তো মানে ভিডিও তৈরি করি, জব করি, মানে সকাল আটটা থেকে আটটা নয়টা নয়টা কি দশটা দশটা থেকে শুরু করি, আমার প্রায় সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত আর কি ডিউটি আছে। তারপরে ডিউটি শেষ করার পর ফ্রেশ ট্রেশ হয়ে মানে আর কি আসি, আসার পর কতক্ষণ রেস্ট নিই, তারপর মানে আর কি সব কিছু কমপ্লিট করার পরে তারপর একটা ভিডিও তৈরি করার মানে তৈরি করা করতে হয় আমার, আর স্ক্রিপ্ট, তারপর ভিডিও কোয়ালিটি সব কিছু বিবেচনা করে তারপর এইসব জিনিস আমার তৈরি করতে হয়।
তারপরে আমি ভিডিও তৈরি করি, যে কারণে আমার ভিডিও অনেক লেট হয় আসতে, আমার ভিডিও আসতে অনেক লেট হয়, এই আর কি। যাই হোক, আপনারা একটু আমার পাশে সবসময় থাকবেন, আমি এই আশা করি। আর আমার সবসময় আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো আর কি শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটু যাইয়া যাইয়া দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হইবে কি আমার ভিউ ভিউয়ার্স হইবে, আর অ্যাটন রিলসটা আর কি পাইছি, এটা অনেক খুশির বিষয়, যেটা দিয়া কম হইলেও কিছু আসবে। আর এই আসলে এইটা দিয়ে আমি আমি শুরু করবো আমার ভিডিও করা। অ্যাটন রিলসটা পাইছি এই জন্য আপনাদের ধন্যবাদ সবাইকেই, আলহামদুলিল্লাহ। কারণ যে অনেক খুশি লাগতেছে আমার আজকে, যে কারণে মানে আমি মোটামুটি অল্প ভিডিও ছাড়লেও আমি অ্যাটন রিলসটা পাইছি, মানে ছোটোখাটো হইলেও কিছু হয়েছে যে আমার ভিডিওতে অ্যাড দেখাইবে, আমি কিছু আর্নিং করতে পারবো। আর এই আর্নিং করার পরে আমি এই দিয়ে ভালো কিছু একটা করতে পারবো, এই আশায় আমি আছি ইনশাল্লাহ। আর আপনাদের আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আমি এই আশা করি। আপনারা সবসময় আমার পাশে থেকে আমার সাপোর্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যাইয়া আর কি, আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক আমি কালকেও বলছি যে ইউটিউব চ্যানেল লিঙ্ক আমার প্রোফাইল দেওয়া আছে, ওইটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে আমার পাশে থাকবেন সবসময়, এই আশা আমি করি। আলহামদুলিল্লাহ। তাহলে আজকের মতো রাখি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।